আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে এমন কিছু কথা শেয়ার করব যা আমাদের দেশের রাজনীতি নিয়ে ভাবনার খোরাক যোগাবে। পায়ের আওয়াজ কি আপনারা শুনতে পাচ্ছেন? সেই বুট জুতার আওয়াজ, লেফট রাইট লেফট রাইট। কারা হাঁটে এভাবে? আমাদের সাহসী সৈনিকেরা, পুলিশ ভাইরা। কিন্তু এই আওয়াজ যখন অন্য কিছুর ইঙ্গিত দেয়, তখন কি একটু চিন্তিত হতে হয় না? আমাদের মাহফুজ আলম কিছুদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, ওয়ান ইলেভেনের পায়ের আওয়াজ পাওয়া যায়। শুনেছেন নিশ্চয়ই। বিএনপির বড় নেতা Salahuddin Ahmed সাহেবকে যখন এই নিয়ে প্রশ্ন করা হলো, তিনি হেসে উড়িয়ে দিয়ে বললেন, আরে এটা উনি কিছুক্ষণ পরেই ডিলিট করে দেবেন। মাহফুজ আলম স্ট্যাটাস দিয়ে মুছে ফেলেন, এটা আমরা জানি। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ কেন এই ধরনের কথা তার মুখে? কোনো বিশেষ পায়ের আওয়াজ কি তিনি সত্যি শুনতে পেলেন? ভাবুন তো, ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, যিনি কিনা এখন বেশ বিরক্ত, হয়তো তার ঘনিষ্ঠ কাউকে বলছেন, আর ভালো লাগছে না, মনে হয় দেশটা সেনাবাহিনীর হাতে তুলে দেই। ওয়ান ইলেভেনের সরকার যে ভুলগুলো করেছিল সেগুলো না করে যদি তারা ক্ষমতায় থাকে, তাহলে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। এখন তো কেউ কারো কথা শুনছে না, এমন কোনো গোপন আলোচনা কি হয়ে থাকতে পারে? অথবা এটা কি কোনো হুঁশিয়ারি? বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আবারও সেই ওয়ান ইলেভেন আসতে পারে। আর যদি সত্যি তেমন কিছু হয়, সেনাবাহিনী যদি আসে, তারা কি কোনো প্রকার বোঝাপড়া ছাড়া আসবে? গত বছরের জুলাই মাসের গণ অভ্যুত্থানের কথা মনে আছে? তিনশো তেষট্টি দিনের সে আন্দোলনের কথা? হয়তো সেই ঘোষণাপত্রের বৈধতা নেয়ার একটা চেষ্টা থাকবে। গত ছয় সাত মাসে মিনি সংসদে যেসব আইন পাশ হয়েছে, সংস্কারের আবেদন করা হয়েছে, সেগুলো মেনে নেয়ার একটা দলিলপত্র তৈরি হতে পারে। একটা এক্সিট পয়েন্ট তো লাগবেই, তাই না? আগের ওয়ান ইলেভেনের সরকারও কিন্তু একটা বোঝাপড়া করেই ক্ষমতা হস্তান্তর করেছিল। তাহলে কি আমরা তেমন কিছুর আভাস পাচ্ছি? মাহফুজ আলমের ওই স্ট্যাটাস কি তেমনই কোনো ইঙ্গিত, নাকি শুধুই ভয় দেখানোর চেষ্টা? এসব কিন্তু ভাবার বিষয়। ডক্টর ইউনুস স্যার যাকে বিদেশে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেন, তাকে হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই। উপরে যা দেখা যায়, ভেতরে হয়তো তার শিকড় আরও অনেক গভীরে প্রথিত। আমাদের দেশের রাজনীতি নিয়ে কথা বলতে গেলেই আমার বারবার মনে পড়ে বনিয়ামিন সাহেবের কথা। উনি প্রায়ই ক্ষোভের সাথে বলেন, এই চোদ্দ জনতা কোনোদিনই বুঝবে না। সত্যি বলতে আমরা হয়তো বুঝতেই চাই না, বারবার বোকা হই। গত পঞ্চাশ বছর ধরে আমাদেরকে যেন বোকা বানানো হচ্ছে। কেন বলছি জানেন? এদেশের রাজনীতি হল শত্রুর শত্রু আমার বন্ধু। মনে করুন আপনারা দুজন শত্রু, আমি একজনের সাথে হাত মিলিয়ে আপনার শত্রুকে কাবু করলাম। এটাই তো হয়ে আসছে বছরের পর বছর। প্রমাণ চান? যারা একসময় স্বাধীনতার পক্ষে বিপক্ষে কথা বলত, যারা রাজাকার বলে ফাঁসি দিয়েছে, তারাই কিন্তু এদেশে রাজাকারদের সাথে নিয়ে সরকার গঠন করেছে।
জামাত ইসলামকে নিয়ে আওয়ামী লীগ সরকার গঠন করেনি কেন? কারণ তখন বিএনপি তাদের শত্রু। বিএনপিকে কাবু করতে গিয়ে তারা নিজেদের আদর্শ ভুলে গিয়েছিল। হিজাব পরে হাতে তসবি নিয়ে শেখ হাসিনা সরকার গঠন করেছেন, আমরা দেখেছি। আবার এই জামায়াতের সাথেই বিএনপি সরকার গঠন করেছে, কারণ সেই একই হিসাব, আওয়ামী লীগ তাদের শত্রু, তাই শত্রুর সাথেও বন্ধুত্ব করতে তারা রাজি। বনিয়ামিন সাহেব ঠিকই বলেন, আমরা আসলে যেন এইভাবে চলতে চলতে দু হাজার পঁচিশ সাল এলো, জুলাইয়ের গণ অভ্যুত্থান হল, একটা বিপ্লব হল, একটা বছর পার হয়ে গেল। বুকে হাত দিয়ে বলুন তো, এই একটা বছর কি শান্তিতে কেটেছে? একদম না। সবাই আমরা টেনশনে ছিলাম, যে যে দলের সাপোর্টার তাদের সেই টেনশন। নিরপেক্ষ লোক খুঁজে পাওয়া কঠিন, পাগল ছাড়া কেউ নিরপেক্ষ হয় না, বেগম খালেদা জিয়াও এমনটা বলেছিলেন। ভাইয়েরা বোনেরা, একটা বছর আগে আমরা একজন স্বৈরাচারকে সরিয়েছি, যাকে মহামান্য রাষ্ট্রপতিও স্বৈরাচার ফ্যাসিবাদী সরকার বলেছেন, যিনি মানুষের উপর জুলুম করতেন, অত্যাচার করতেন, যার জন্য তার পতন হয়েছে। ভাবুন তো, শত্রুর শত্রু আমার বন্ধু, এই সমীকরণেই যেন সবকিছু চলছে। এক বছর আগে এনসিপির নামও আমরা অনেকেই জানতাম না, কিন্তু যারা জুলুমের শিকার তারা সবাই রাস্তায় নেমে এসেছিল, একটা প্ল্যাটফর্মে এসেছিল, যার কারণে হয়তো তাকে দিল্লিতে যেতে হয়েছিল। কিন্তু দিল্লি পৌঁছানোর সাথে সাথেই এখানে আবার ভাঙন শুরু হয়ে গেল। এনসিপিকে নিয়ে বড় বড় দলগুলো চিন্তিত হয়ে পড়ল। ধীরে ধীরে এনসিপি জনপ্রিয় হয়ে উঠল। মাত্র পাঁচ ছয় মাস আগে জন্ম নেওয়া একটা দল এতদূর এসেছে, এটাই অনেক। কিন্তু যারা আওয়ামী লীগকে তাড়িয়েছিল তারা কি এক জায়গায় থাকতে পারল? বিএনপি, জামাত, এনসিপি তিনজন তিন দিকে চলে গেল। আর তখনই আবার সেই রাজাকার রাজাকার ধ্বনি ফিরে আসতে লাগল। এটা শুধু একটা স্লোগান নয়, এটা জামায়াত ইসলামের জন্য, ইসলামিক মাইন্ডের সকলের জন্য একটা বিরাট সাবধানবাণী। তাদের বুঝতে হবে এই স্লোগান বারবার ফিরে আসবে এই রাজনৈতিক মাঠে, কারণ এখানে শত্রুর শত্রুকে বন্ধু বানিয়ে রাজনীতি করা হয়। কিন্তু আমরা কি সারা জীবন বোকা হয়ে থাকব? না, আমাদের প্রত্যেকটা ভোটের সম্মান জানানোর জন্য পিআর সিস্টেম চালু করার কথা বলা হচ্ছে। আমাদের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন করতে হবে। যদি আমরা সচেতন হই, যদি নিজেদের বিক্রি না করি, যদি লোভের বশবর্তী না হই, আর যদি সঠিক নেতাকে বেছে নিতে পারি, তাহলে আর দুর্ভাগ্য নয়।
আগামীকাল একটি ঘোষণাপত্র আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবেন। সেই ঘোষণাপত্রে কি থাকবে তা নিয়ে আলোচনা তো আমাদের হয়েইছে। না জানলেও কালকে পাঁচটার সময় আমরা স্যারের মুখ থেকে শুনতে পারব, বুঝতে পারব।
একটা গুজব শুনছি, বিএনপিকে নাকি সে অনুষ্ঠানে দাওয়াত করা হয়নি। এটা আমি বিশ্বাস করতে পারছি না। আমার মনে হয় এটা একটা ভুল খবর। যাই হোক, আগামীকাল পাঁচটার পরেই আমরা বুঝতে পারব আমরা কোন সরকারে আছি, বিপ্লবী সরকারে নাকি নির্বাচন দেওয়ার জন্য আসা তত্ত্বাবধায়ক সরকারে। সংবিধান এই সরকার সম্পর্কে কি বলে সেটাও কালকে পরিষ্কার হবে। অনেকে টকশোতে সংবিধান নিয়ে গলা ফাটিয়ে ফেলছেন, কিন্তু শেখ হাসিনা কি সংবিধান মেনে বিদেশ চলে গিয়েছিলেন? সংবিধানে কি এমন কিছু লেখা আছে যে গণভবন ঘেরাও করে তাকে হেলিকপ্টারে পালাতে হবে আর সেনাপ্রধান সহযোগিতা করবে? উনি দেশ কার কাছে বুঝিয়ে দিয়ে গেলেন? উনি যে শপথ নিয়েছিলেন সেই শপথের কি হল? উনি তো একা যাননি, তিনশো জন সংসদ সদস্য এবং বাইতুল মোকাররমের ইমাম সাহেব সহ চলে গেছেন। তার মানে তো সেই দিনই সংবিধানের কবর হয়ে গেছে। এটা নিয়ে আর নতুন করে আলোচনার কি আছে? নতুন সংবিধান আসতে হবে, আর জুলাই ঘোষণাপত্রে সেটাই থাকবে। আর সেই বুদ্ধিজীবীরা যারা বারবার একাত্তরকে টেনে এনে চব্বিশের সাথে তুলনা করেন, তারা আসলে একাত্তরকে ছোট করছেন। একাত্তর অনেক বড় একটা ইতিহাস, আর চুয়ান্ন বছর পর যা ঘটেছে সেটাকে মেনে নিতেই হবে। না নিলে এই দেশের উন্নতি হবে না, কিছুই হবে না। কারণ জনগণ আর আগের মতো বোকা নেই, তারা এখন সচেতন। একটা নিরপেক্ষ নির্বাচন হলেই জনগণ ঠিকই তাদের নেতাকে বেছে নেবে, এটা আমি লিখে দিতে পারি। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।